আগামী 3 ঘন্টার মধ্যেই ভয়ঙ্কর ঝড়ের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলার এই জেলাগুলিতে kalboishakhi jhor সতর্কবার্তাও রয়েছে। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় kalboishakhi jhor অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত, আসাম সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই দুই ঘূর্ণাবর্তের প্রভাবেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বাংলার জেলায় জেলায়। আজ দক্ষিণবঙ্গে kalboishakhi jhor সতর্কবার্তা রয়েছে 3 জেলায়। সতর্কতা থাকবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির। কালবৈশাখীর মতো পরিস্থিতির সতর্কতা জারি থাকবে 3 জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। সোমবার ঝড়ের পরিমাণ কিছুটা কমতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই 7 জেলায় আগামী সোমবার দিন প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ আরও কিছুটা কমে যাবে। ঝড়ের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, তবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। পাশাপাশি বুধবারও বিক্ষিপ্ত পরিমাণে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে আজ উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ওপরের 5টি জেলায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি এখানে বলেছে যে দার্জিলিং, কালিম্পং, এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত। পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পংয়ে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশের খুলনা, বরিশাল, পাশাপাশি সিলেটে রয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তর বাংলাদেশেও থাকছে খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট। অন্যদিকে মণিপুর, মিজোরাম, এদিকে অসমের শিলচর থেকে বেশ কয়েকটি জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে এবং অসমে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং সঙ্গে শিলাবৃষ্টির অ্যালার্ট রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।